নির্বাচন নিয়ে কথা বললেন প্রধান নির্বাচন কমিশনার সি ই সি এ এম এম উদ্দিন কালচারদের বিবেচনায় নিয়ে ওনারা মহারাটা আয়োজন করেছেন আমার মনে হয় আমার মনে হয়েছে সাধারণভাবে আমাদের নির্বাচনে যে ধরনের ঘটনা ঘটে বা যেভাবে নির্বাচনটা পরিচালিত হয় অল কনসিভেবল ডাইমেন্ডশনস বিবেচনায় নিয়ে ওনারা মহারাটা আয়োজন করেছেন এবং আমি অত্যন্ত আনন্দিত এবং বিজেপির কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা ট্রেনিংয়ের আয়োজন করার জন্য যে ইলেকশন কেন্দ্রে ট্রেনিং এই ট্রেনিংটা এই ইলেকশনের ডিউটিটা সময় আসে না পিরিয়ডিক্যালি আসে সাধারণভাবে বলতে গেলে কনস্টিটিউশন এই বলতে গেলে প্রায় চার পাঁচ বছর পর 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 আসার কথা এই ধরনের মিটিং বিজেপি তো তাদের তো নর্মাল যে কাজ সেটা তো করেই যাচ্ছে বর্ডারে বর্ডার এলাকায় দেশকে রক্ষার কাজ করতেছে কন্ট্রোল এর মধ্যে তারা আছে আমরা আপনারা দেখলেন সাংবাদিক ভাই ওনারা দেখলেন যে আমাদের যে প্রস্তুতি ইলেকশনের জন্য যে প্রস্তুতি সেটার একটা নমুনা আপনারা দেখলেন আমাদের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীকে আমরা এখানে এনগেজ করব আমি এটা আমার তৃতীয় পরিদর্শন আমি এর আগে পুলিশের ট্রেনিং প্রোগ্রাম আমি দেখেছি তারা একশো তিরিশটা সেন্টারে ইলেকশন কেন্দ্রিক প্রশিক্ষণ দিচ্ছে তাদের সদস্যদের পুলিশের আমি আনসার বিডিবির প্রশিক্ষণের একটা মহনা আমি দিয়েছিলাম সেটাও দেখেছি ওনারাও প্রস্তুতি নিচ্ছেন ইলেকশনের জন্য আজকে বিজিবিটা দেখলাম আমাদের প্রত্যেকটা আইনশৃঙ্খলা বাহিনী যে কমিটে কমিটেড এবং তাদের যে একটা বলবো যে প্রস্তুতি এবং তাদের যে তারা যে একটা দায়বদ্ধতা জায়গা থেকে তারা যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে কাটতে পারে সেজন্য তারা তাদের সদস্যদেরকে তারা তৈরি করছে আমি অত্যন্ত আনন্দিত এবং আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি বিজেপির কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের প্রশিক্ষণের আয়োজন করার জন্য এই প্রশিক্ষণ আমাদের নির্বাচনে বিশালভাবে একটা আমি প্রভাব ফেলবে এবং আইনশৃঙ্খলা রক্ষায় এটার একটা বিশাল প্রভাব থাকবে আমি আশা করি এই সব আইন শৃঙ্খলা বাহিনী মিলে আমাদের সাংবাদিক বা এরা মিলে এই যে আমাদের প্রায় তেরো কোটি ভোটার ভোটার মিলে আমরা যে জাতিকে যে ওয়াদা দিয়েছি আমরা এই যে সুন্দর সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন ওয়াদা দেওয়ার জন্য আমরা সেটা ইনশাল্লাহ সবাই মিলে ইনশাল্লাহ অর্জন করব এবং ডেলিভার করব এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ একটি বিষয় জানতে চাই একটি বিষয় জানতে চাই যে আইন শৃঙ্খলা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো মানে নিয়ন্ত্রণের খুব একটা নিয়ন্ত্রণে নাই মানে আইন শৃঙ্খলা পুলিশ খুব নিয়ন্ত্রণ করতে পারছে না তো আপনি কি মনে করছেন যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্যে আগামীতে নির্বাচন হওয়া সম্ভব কিনা পাশাপাশি প্রতি বছরই ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র কতগুলো এগুলো নিয়ে আলোচনা হয় সেইখানে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর মোতায়নের বেশি থাকবে কিনা আর একটা দলের পক্ষ থেকে বলা হয়েছে বেশি করে সেনাবাহিনী মোতায়েন সেই ব্যাপারে আপনি কিছু ভাবছেন কিনা

প্রশ্নগুলো মহড়া কেন্দ্রিক হওয়া উচিত ছিল এখন আপনারা তো লার্জার কন্টেক্সে প্রশ্ন করছেন এটা একটা নমুনা হলো যে আইনশৃঙ্খলা পরিস্থিতি আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে এটা বলবো না বাট আপনারা পাঁচই অগাস্ট চব্বিশে দেখেছেন কি অবস্থা ছিল আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন সেফলি আসতে পারছেন তো এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয়নি তো সুতরাং যে যেন এটা এটা তো আরো ইম্প্রুভ করবে গ্রাজুয়ালি এবং আস্তে আস্তে বোর্ডের তারিখ আস্তে আস্তে দেখবেন যে ইজ ইজ ইন লাইন আমরা তো আইন শৃঙ্খলা বলে না তিরিশ তারিখে আবার বসছি স্পেসিফিক প্রোপোজাল সব এবং ওখানে সব ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি ফাইনাল হবে এবং আপনারা দেখবেন যে সব কৃষি কেন্দ্রে আর্মি দাবি করছে দেখেন পুলিশ আমরা ধরেন দুজন পুলিশ দিতে পারি তিনজন দিতে পারি আর্মি একজন দুজনের দেওয়া যায় না তাদের মুখ তবে তবে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকাল এবং সচেতন যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করা রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব যাতে কেউ সহ সহজ সহযোগিতা লাগবে আপনাদের সহযোগিতা লাগবে সাংবাদিকদের সহযোগিতা লাগবে দেশবাসীর সহযোগিতা লাগবে ভোটারদের সহযোগিতা লাগবে সবাই মিলে এই ধরনের সিচুয়েশন অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাআলা অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না মানুষ তো সবাই বুঝতেছে যে সবাই তো সুন্দর নির্বাচন চায় রাজনৈতিক রাজনৈতিক দলগুলোও ওয়াদা দিয়েছে তো জাতির কাছে সব যে তারাও তো সুন্দর নির্বাচন চায় সুতরাং সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাআল্লাহ একটা সুন্দর নির্বাচন পাই আমরা আমরা সবল কাম পাবো